আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইন্ডিয়ান এমবাসির ওয়েবসাইটে বর্তমানে চলমান সকল গুরুত্বপূর্ণ নোটিশগুলো এক নজরে দেখে নেব। তো আসুন শুরু করা যাক। প্রথম যে নোটিশটা দেওয়া আছে দেখুন, আগামীকাল বুধবার 28শে আগস্ট 2024 আইভিএসসি ঢাকা এবং সাতক্ষীরা সেন্টার বন্ধ থাকবে। আমরা জানি যে আর 27শে আগস্ট মঙ্গলবার আইভিএসসি ঢাকা ও সাতক্ষীরা বন্ধ ছিল এবং 28শে আগস্টও বন্ধ থাকার ঘোষণা দেওয়া হয়েছে এবং এটার প্রধান ও বড় কারণ হচ্ছে সিকিউরিটি রিজন। এরপরে যে নোটিশটি দেওয়া আছে, সীমিত কার্যক্রমের কারণে ভিসা প্রক্রিয়ায় বেশি সময় লাগতে পারে, তাই আমরা এখন পাসপোর্টগুলি ফেরত দিচ্ছি এবং কার্যক্রম পুনরায় শুরু হলে আবেদনপত্র প্রক্রিয়া করা হবে। আবেদনকারীকে তার পাসপোর্ট পুনরায় জমা দেওয়ার জন্য এসএমএসের মাধ্যমে জানানো হবে। এই নোটিশের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারি, অনেকে কিন্তু দাবি করেছিলেন, অনেকে দুবার তিনবার চারবার করে দরখাস্ত দিয়েছিলেন যে অন্তত তাদের পাসপোর্টটা ফিরিয়ে দেওয়া হোক, তাদের পাসপোর্টে কোনো ভিসা লাগবে না, তাদের পাসপোর্টটা খুবই দরকার, খুবই জরুরি দরকার। তো এই আবেদনের পরিপ্রেক্ষিতে এবং এই দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু ইন্ডিয়ান এমবাসি সকলের পাসপোর্ট, ফাঁকা পাসপোর্ট ফিরিয়ে দিচ্ছে এবং ফিরিয়ে দেওয়ার পরে বলছে যে আপাতত ফিরিয়ে দিলাম, পরবর্তীতে যখন ভিসা আবেদন প্রক্রিয়াটা আবার শুরু করা হবে তখন আপনাদেরকে এসএমএসের মাধ্যমে জানানো হবে, তখন আপনারা পুনরায় আপনাদের পাসপোর্টগুলো আইভ্যাকে জমা দিয়ে যাবেন। তো এই নোটিশের মানে এটাই যে তারা সীমিত কার্যক্রমের কারণে তাদের ভিসা দিতে অনেক বেশি সময় লাগবে। তো এত সময় ধরে আপনাদের পাসপোর্টগুলো আইভ্যাকে জমা থাকার কারণে আপনাদের যেহেতু বেশি সমস্যা হচ্ছে, তাই আপনাদের পাসপোর্টগুলো আপাতত সাময়িকভাবে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তৃতীয় নম্বর নোটিশে লেখা আছে, স্বল্প পরিসরে শুধুমাত্র আইভিএসসির Dhaka Jamuna Future Park, Chittagong, Sylhet, Jessore, Khulna, Satkhira, Mymensingh, Noakhali, Barishal, Thakurgaon, Comilla, Rangpur এবং রাজশাহী পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চালু। অর্থাৎ এই যে আইভ্যাক সেন্টারগুলোর নাম বললাম, এই আইভ্যাক সেন্টারগুলো থেকে বর্তমানে পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চালু আছে এবং এর বাইরে মোটামুটি সকল আইভ্যাক সেন্টারগুলোই বন্ধ আছে। তো উক্ত আইভ্যাক সেন্টারগুলোতে এসএমএস পাওয়ার সাপেক্ষে আমরা পাসপোর্ট ডেলিভারি নিতে যাব, এটাই তারা বলছে এই নোটিশের মাধ্যমে। তো আমরা যারা যারা এসএমএস পাচ্ছি তারা উক্ত আইভ্যাক সেন্টারে যে সময় থেকে যে সময়ের মধ্যে পাসপোর্ট ডেলিভারি দিবে ঠিক সেই সময়ের মধ্যে কিন্তু যাওয়া লাগবে, সেই সময়ের মধ্যে গিয়ে আমাদের পাসপোর্টগুলো ডেলিভারি নিয়ে আসা লাগবে এসএমএস পাওয়ার পরে। এই ছিল আইভ্যাক সেন্টার থেকে দেওয়া সকল নোটিশের সারমর্ম এবং সংক্ষেপে এক নজর আপনাদেরকে সকল নোটিশগুলো দেখিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।